কেবারে সল্টেসের মাও, আজকে সল্টেসের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা লয়।
কে জানি, আমাক তো এগুলো কিছু কয়নি। ওক যদি আমি কই যে তোর পরীক্ষার রেজাল্ট কতদিন দিবি, ওই খালি কয় দেরি আছে দেরি আছে।
ওর থেকে ভালো করে শুনে আসো তো, আজকে রেজাল্ট দিছে নাকি?
কাম সারছে রে আব্বা, কমা পরীক্ষার রেজাল্ট শুনবার চাই। এমনিতেই আমি যে পরীক্ষা দিয়েছি স্যাপ লাভ দেওয়া পরীক্ষে পাঁচ সাবজেক্ট তো আমি এমনিতেই ফেল করবো। পরীক্ষার রেজাল্ট দিলে যে আরো কয় সাবজেক্ট ফেল করবো আল্লাহ ভালো জানে। কি যে করি, ভেজালের মধ্যে পড়ে গেল এখন। কে রে বা সল্টেস, নিন্দ থেকে উঠছু? আহা ওই ওঠনো, ওই থাকো বাথরুমত যাবো। এ দেরি কর দেরি কর, তোর বাপ কলা আজকে বলে তোকে পরীক্ষার রেজাল্ট দিছে, আসলে কি? আরে না, আজ কোটি পরীক্ষার রেজাল্ট দিবি, আজকে না সরকারি বন্ধ। তাহলে কতদিন পরীক্ষার রেজাল্ট দিবি? কাল তো এবার, কালকে তো পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, কিন্তু না মা এই কথা কোনোভাবেই কওয়া যাবে না। মা যদি এখন কই, মা একবার ডাইরেক্ট আব্বাকে যাই কবি, আর কালকে আব্বা এসে কবি যে তোর রেজাল্ট দিছে এখন ক তুই কি পেছু। আমি তো ক পারবো না যে আমি এফ গ্রেড পেয়েছি, কলেই তো পরে খালি কুবানে অ হবি না আমার। না বা কোনোভাবেই কওয়া যাবে না, কুবান আমি খাওয়া চাচ্ছি না। মা ওই দেরি আছে বুঝছা, আরো ধরো দেরি আছে, এখন ক বাড়িছি না কতদিন দিবি।
এ চলতেছে এই ঘরে তাই তো।
এ তোর বাপ কুমার ডেকেছে, দেখ তো কি কয়। আব্বার ডাক পড়লে তো ভেতর খেলে চিহ্নিত ওঠে পারে, কি বেন কয়। আচ্ছা এক ভেজাল লয়, কিন্তু না গেলেও লয়, আর সে একবার আকাশমণির ডাল দেখো পাবি। আব্বাকে আমি সেই ভয় করি বা যাওয়াই লিখবি। আব্বা মিচে না দেরি করো যাচ্ছি। আব্বা কও ডাক ইচ্ছা কমা।
ডাকনু তোর পরীক্ষার রেজাল্ট কদিন দিবি? দেড় দুই মাস তো বসেই থাকলু, এতদিন লাগে রেজাল্ট দিতে?
আব্বা ওই আমাদের দেশত গরম পড়ছে তো, ওই শিক্ষকেরা খাতা দেখা পারছে না, গরমে একবার ঘামে যাচ্ছে। গরমের দিনত কোন দিন লাগলে খাতা দেখার মন চায় তুমি কও, ওই জন্য করে কয়দিন খাতা দেখেনি। তা দে এখন আবার বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ঠান্ডা, এখন আবার খাতা দেখা শুরু করছে। এই লাগবে ধরো যে পনেরো বিশ দিন তো লাগবে, খাতা দেখতে সময় লাগে না, ওই ধরো উনকেই।
তাই না, পনেরো বিশ দিন লাগবি?
হ্যাঁ ওই পনেরো বিশ দিনে ধরো ইঙ্গেই লাগবে।
আরাম দাদা, আগামীকাল রবিবার, কালকেই পরীক্ষার রেজাল্ট দিবি। মিচ্ছে না আগে আমি টিভি দেখনো, আর তুই কোস পনেরো বিশ দিন পর, তাই লয়?
আব্বা তুমি যদি জানোই তাহলে আবার আমাকে প্রশ্ন করলা কে?
আমি তো এটা জানি, কিন্তু তোর থেকে তাও শোনার জন্যই প্রশ্ন করনো। কিন্তু তুই যে উত্তরটা দিছু এটা তো খুবই খারাপ। আমার তো মনে হচ্ছে তুই পাঁচ ছয় সাবজেক্টে ফেল করবো, ওই জন্য করে আমাকে করছু না যে কদিন রেজাল্ট দিবি, তাই লয়?
ইয়ে মানে না আব্বা, এইটা তো কথা লয়, আসল কথা হচ্ছে আমি তোমাকে সারপ্রাইজ দেবো চাস না আব্বা, আমি তো ইয়ে গোল্ডেন প্লাস পামই, তুমি মিশে আসবে কি কও।
ও সারপ্রাইজ, তুই আমাকে সারপ্রাইজ দিবি রে, কি সোল আমার।
আদে বিশেষ করলো না তো তুমি, হ্যাঁ বিশেষ করলো না তুমি, খালি আমাকে আর ওয়ান ফাইভ দিবা নাকি তাই কও, তাহলে দেখো হয়নি আমি অবশ্য অবশ্যই এই গোল্ডেন প্লাস পাম, ওই মিস নেই।
আচ্ছা যা, তোকে আর ওয়ান ফাইভই দেবো, কিন্তু এ গোল্ডেন প্লাসে কিন্তু পাওয়া লাগবে, বুঝিস?
কাম সারছে, টপ মারবা যায় তো বেশি মেরে ফেল দিছি, এখন কি করবো?
আর শোন, তুই যদি গোল্ডেন প্লাস না পাস, তুই যদি ফেল করিস, তাহলে তোকে আমি কি কর্ম ক?
না এটা তো কথা লয়, এটা তুমি কেন ধরনের কথা কলা? বাপ তো খালি দেওয়ার জন্যে, লেওয়ার জন্য তো লয়, বা বাপ খালি তো খালি দিবি, বাপ কিছু শাসন করবি মানে আব্বা এগুলো করো না, এগুলো করো না।
ও তার মানে তুই ফাইগের ফেল পাস, তাই লয়?
হ্যাঁ হ্যাঁ ওই ফাইগের ফে, হ্যাঁ কি বলা, ফাইগের ফেয়াল পাস লয় তো, ফাইগের পাঁচ তালি বর্ষ পাস বাচ্চা।
হ, আমার বোঝা হয়ে গেছে তোর দৌড় কদ্দূর পর্যন্ত।
আরে আব্বা তুমি কোনো টেনশনই করো না, তোমার ব্যাটা একবার বাঘের বাচ্চার মতো এ গোল্ডেন প্লাস নিয়ে চলে আসবি। তুমি খালি আর ওয়ান ফাইভ রেডি করতো, আমি কালকেই তোমার সাথে দেখা করিচ্ছি।
আচ্ছা না ঠিকই আছে, সেটা আমি দেখবো নি। যদি ফেল করিস তুই কিন্তু একবার হাড় হাড্ডি ভেঙে গেল বুঝিস।
বাইরে থাকা হবি নে, আর বাইরে থাকা হবি নে, এই বাইরে থাকলে আমি কুবান খামো কনফার্ম। কালকে তো আমি পাঁচ ছয় সাবজেক্টে ফেল করবো, আব্বা তো আমার কুবাতে কুবাতে ভাজা এলে দিবি না বা বাড়িতে আর থাকার দরকার নেই, কাপড় চোপড় বাঁধতে আমি না নিয়ে চলে যাবো। তো দর্শক বন্ধুরা, আমি তো কুবান খাওয়ার ভয়ে না নিয়ে চলে কেন, আপনি কি কার কি অবস্থা পারে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি পিস, লাভ you guys.